ডোনাটস খেতে আমার অনেক ভালো লাগে, আর ডোনাটসটা দেখতেও অনেক বেশি সুন্দর, আর নিজের হাতে বানানো বলে কথা। ডোনাটসটা আমি যত্ন করে বানিয়েছি। তো চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Roksana Akter, welcome to my daily vlog. আজ বানাবো ডোনাটস। ডোনাটসের ব্রেডটা আমি কিভাবে বানিয়েছি তা আগের ভিডিওতে দেওয়া আছে, তাই ডোনাটসটাকে কেটে রেস্ট হতে দিয়েছিলাম, অনেক সুন্দর ফুলেছে। এবার গরম তেলে ভেজে তুলে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। এই দেখো কত সুন্দর একটা কালার হয়েছে আর কত সুন্দর ক্রিস্পি আর ফুলেছে, তাই না? আমি আরও কিছু ডোনাটস ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিব। এই দেখো আমি ডোনাটসটাকে উল্টে দিলাম। ডোনাটসটা ভাজতে বেশি একটা সময় লাগে না। এবার তুলে নিচ্ছি। এই যে দেখো আমার ডোনাটসগুলো ভাজা হয়ে গিয়েছে। ডোনাটসটা ভাজা শেষে একটা ব্রেড রয়ে গিয়েছিল, এটাও ভেজে তুলে নিচ্ছি। এই দেখো কতটা সুন্দর আর স্পঞ্জি হয়েছে, তাই না? তো আমি ডোনাটসটাকে কি করে ডেকোরেশন করেছি সেটা দেখাবো। চলো, প্রথমেই ডোনাটসটাকে ঠান্ডা করে নিয়েছি, আর এখানে হুইপিং ক্রিম নিয়েছি 1.5 কাপ পরিমাণ। এটা ঠান্ডা আছে, এটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট বিট করে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে নজেল লাগিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটাকে নিয়ে নিচ্ছি। এভাবে পাইপিং ব্যাগের মধ্যে অল্প অল্প করে ক্রিম দিয়ে হাত দিয়ে কিছুটা ভেতরের দিকে চাপ দিয়ে নিচ্ছি। এবারে ফোল্ড করে পাইপিং ব্যাগটাকে মুড়িয়ে নিচের দিকে ক্রিমটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখো এখন ডেকোরেশন করার জন্য একদম রেডি আছে পাইপিং ব্যাগটা। এবার ডোনাটসটাকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? খেতেও অনেক মজা হয়েছিল। এভাবে আমি সবগুলো ডোনাটস কেটে নিব। একটা ডোনাটস নিয়ে নিলাম, এটা ডেকোরেশন করব। এটার মাঝখানে আমি হুইপিং ক্রিম দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড শেপ করে নিয়ে নিলাম আর উপরে পাটটা লাগিয়ে দিলাম। এবার একটু ফুল করে ডিজাইন করে নিচ্ছি। তোমরা যে কোনো ডিজাইন করতে পারো।
আমি এভাবে ফাঁকা অংশগুলোতে হুইপিং ক্রিম দিয়ে ফুল করে ফিল আপ করে দিচ্ছি। আর ওপরে কিছু কালারফুল স্প্রিঙ্কেল দিয়ে দিব। এই দেখো, এই স্প্রিঙ্কেলটা আমি বাজার থেকে কিনে এনেছি, খুব বেশি দাম না। স্প্রিঙ্কেলটা দিয়ে দিলাম, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি আরও একটা ডোনাটস ডিজাইন করে দেখাচ্ছি। এই ডোনাটসটারও মাঝ বরাবর কেটে হুইপিং ক্রিম দিয়ে উপরের পাতটা লাগিয়ে দিয়েছি। আর এবার ফাঁকা অংশটাতে নিজের মন মতো ডিজাইন করে নিচ্ছি। তোমরাও চাইলে নিজের মন মতো ডিজাইন করে নিতে পারো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডিজাইনটা করে নেব। ডোনাটস বাজারে চড়া দামে বিক্রি করে, বাড়িতেই যখন এত সুন্দর করে আরও মজাদার করে ডোনাটসটা বানাতে পারি, তাহলে কেন বানাবো না। আর উপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টস করে জানিও কেমন। আমার সবগুলো ডোনাটস ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এই দেখো, আমি এক একটা এক এক ডিজাইন করার চেষ্টা করেছি, তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। এই প্রসিডিউরটা ফলো করে বাড়িতে তোমরা বানাতে পারো আর বাচ্চাদেরকে নিয়ে উপভোগ করতে পারো। বাচ্চারা সবসময় বাইরে গেলে এই ধরনের খাবার খেতে পছন্দ করে, আর বাসায় যদি স্বাস্থ্যসম্মতভাবে এই খাবারটা আমরা বানিয়ে দিতে পারি তাহলে তো আরও ভালো হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো কেমন। আল্লাহ হাফেজ।